স্যার আমার পাসপোর্ট রুমে আছে। Tuan pasport saya ada di rumah. Sir আমার পাসপোর্ট রুমে আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা যে এতটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, আর বর্তমান মালয়েশিয়ানের অবস্থা যেমন চারিদিকে মনে করেন এতটাই চেক চলছে যে যে কোনো সময় আপনি আপনিও পড়ে যেতে পারেন পুলিশের সামনে এবং মানে তাদের হেফাজতে চলে যেতে পারেন, কিন্তু সাময়িক কিছু কথা দিয়েও আপনি তাদের সামনে থেকে বেঁচে আসতে পারেন। তো সেই সব কয়েকটি কথা আপনাদের তিন চারটে কথা যদি তাদের সাথে সুন্দরভাবে বলতে পারেন, ইনশাল্লাহ আপনাকে সে ছেড়ে দিতে বাধ্য, যদি আপনি বৈধ থাকেন। তারপরে দেখুন, যদি আপনি মানে আপনাকে যখন ধরবে, হয়তো আপনাকে কাছে আসতে বলবে কিংবা ডাকছে, কিংবা আপনি ধরা পড়ে গেছেন, আপনি সালাম দেবেন সুন্দর করে, আসসালামু আলাইকুম স্যার, এরকম করে সালাম দেওয়ার পরে আপনি হয়তো সে আপনাকে বলবে যে পাসপোর্ট দে, ঠিক আছে, যে বাকি পাসপোর্ট, এরকম করে বলতে পারে। তো আপনি বলবেন যে Tuan pasport saya ada di rumah, sir আমার পাসপোর্ট রুমে আছে। Tuan pasport saya ada di rumah, sir আমার পাসপোর্ট রুমে আছে। কীভাবে দেখুন, তুয়ান মানে স্যার, আবার তার বসকে কিন্তু বসও বলতে পারেন, সমস্যা নেই, কিন্তু তুয়ান মানে স্যার বা বস মানে সম্মান, সম্মানজনক একটা কথা। পাসপোর্ট, পাসপোর্টকে পাসপোর্টে বলবেন। সায়া মানে আমার, আডা মানে আছে, ডি রুমা মানে রুমে। তো তুয়া Tuan pasport saya ada di rumah, sir আমার পাসপোর্ট রুমে আছে। আমি নতুন এসেছি স্যার, মানে আপনাকে আমি সারমর্মটুকু একটু বলে দিচ্ছি, আপনি কি বলবেন যে আপনি বলতে চান যে স্যার আমার পাসপোর্ট রুমে আছে, আমি নতুন এসেছি, আমার কাগজপত্র সব বৈধ আছে, সব ঠিক আছে, এভাবে আপনি তাকে বোঝাচ্ছেন। এবার বলছেন যে আমি নতুন এসেছি স্যার। Tuan saya baru datang, Tuan saya baru datang, sir আমি নতুন এসেছি, স্যার আমি নতুন এসেছি। তো যদি আপনি তার সাথে সুন্দর করে এই কথাটুকু বলতে পারেন, তো অবশ্যই নতুন এসেছে, সে নতুন এসেছে, কিন্তু সে পাসপোর্টটা হয়তো ভুলে কিংবা অতটা এখনও বুঝে উঠতে পারেনি, তাই সে কাছে নিয়ে বের হয়নি। যেমন আমি একদিন ধরা পড়েছিলাম, কিন্তু আমাকে যাই হোক আমাকে ছেড়ে দিয়েছিল শুধু কথা বলার কারণে। ইনশাল্লাহ আপনারা যদি এভাবে কথা বলতে পারেন, আপনাদেরও মানে খুব একটা ভালো সাপোর্ট পাবেন এই ভাষার কারণে, এই ভাষায় যদি বলতে পারেন। তারপরে দেখুন, আপনি এটা বলতে চান যে আমার কাজ, আমার কাছে সব কাগজপত্র আছে, আমার কাছে সব কাগজপত্র আছে। Ada semua kertas dekat saya, ada semua kertas dekat saya, আমার কাছে সব কাগজপত্র আছে। কীভাবে দেখুন, আডা মানে আছে, সেমোয়া মানে সব, কেরতাস মানে ওই যে কাগজপত্রকে বলে কেরতাস, Dekat, dekat মানে কাছে, saya মানে আমার। তো ada semua আছে সব, kertas dekat saya কাগজপত্র আমার, আমার কাছে। তো ada semua kertas dekat saya, আমার কাছে সব কাগজপত্র আছে। আমাকে মাফ করে দিন স্যার, আমাকে মাফ করে দিন স্যার। Tolong maafkan saya tuan, tolong maafkan saya tuan, আমাকে মাফ করে দিন স্যার। Tolong মানে দয়া করে, দয়া করে বা অনুগ্রহ করে, maafkan মানে মাফ করা, saya মানে আমাকে, tuan মানে স্যার। তো tolong maafkan saya tuan, দয়া করে আমাকে মাফ করে দিন স্যার। আসলে মূল বিষয়টা আপনি বলছেন যে আমার কাগজপত্র সব রুমে আছে, আমাকে, আমি নতুন এসেছি, আমাকে মাফ করে দিন স্যার, আমার সব কাগজপত্র বৈধ আছে, মানে বোঝাতে চাচ্ছেন যে আমার সব কাগজপত্র আছে, আমাকে মাফ করে দিন স্যার। তার সেই মানুষগুলো, সেই পুলিশগুলো যদি অবশ্যই অবশ্যই ভালো মানুষ হয় এবং মনের ভিতর একটু দয়া হয়, ইনশাল্লাহ আপনার এই কথা অনুযায়ী আপনি সেখান থেকে বের হয়ে আসতে পারবেন। আর প্রিয় দর্শক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ এই মানে এই সময় অত্যন্ত প্রয়োজন যত মানুষের মানুষের জন্য এইসব ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিলে ইনশাল্লাহ তারাও শিখতে পারবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।